দেখো সবাই, একটি রম্বসের পরিসীমা একশো আশি সেন্টিমিটার, এর ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য চুয়ান্ন সেন্টিমিটার। অপর একটি অপর কর্ণ এবং এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। মানে একটা রম্বসের পরিসীমা দেওয়া আছে, পরিসীমা মানে কি চার বাহুর যোগফল। আর কি দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে একশো আশি, আর ক্ষুদ্রতম যে কর্ণ সেই কর্ণটা দেওয়া আছে চুয়ান্ন সেন্টিমিটার।
আর ক্ষুদ্রতম কর্ণদ্বয় সেন্টিমিটার।
অপর কর্ণের দৈর্ঘ্য এবং কি ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা একটা রম্বস প্রথমে আঁকলাম, এ বি সি ডি একটা রম্বস আঁকলাম।
হুম
রম্বসের শর্ত কি জানো? বাহু চারটা সমান আছে আর বিপরীত কোণগুলো সমান আছে, বিপরীত কোণগুলো এই কোণ আর এই কোণ সমান, আর এইটার এইটা সমান, কিন্তু প্রতিটা কোণ সমান না, বুঝছো বিষয়টা?
হুম
আর শর্ত হলো গিয়া রম্বসের যে কর্ণদ্বয় তারা এই জায়গায় সমকোণ তৈরি করে, চারটে সমকোণ তৈরি করে, প্রতিটাই সমকোণ, বুঝছো? মানে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই জিনিসটা জানলেই তুমি এই অঙ্কটা পারবা। তাহলে এখন দেখো এই এ বি সি ডি রম্বসের চার বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত? একশো আশি সেন্টিমিটার পরিসীমা।
হুম
তাহলে প্রতি বাহুর দৈর্ঘ্য যদি আমরা বাইর করি তাহলে কয়টা বাহু? চারটে বাহু। তো একশো আশির চার দিয়ে যদি ভাগ দিই কত আসে?
চারটে
পঁয়তাল্লিশ সেন্টিমিটার, ঠিক আছে।
পঁয়তাল্লিশ সেন্টিমিটার,
ক্ষুদ্রতম কর্ণ বিডি, এই কর্ণটা বিডির মান দেওয়া আছে কত? বিডির মান দেওয়া আছে
চুয়ান্ন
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 সেন্টিমিটার
সেন্টিমিটার।
সেন্টিমিটার। বৃহত্তম কর্ণ এসি বের করা লাগবে, আর লাগবে কি ক্ষেত্রফল বের করা।
ক্ষেত্রফল
তাহলে আগে এসিটা বের করি। এখন এই যে একটা কথা লিখছি, আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এই রম্বসের যে দুইটা কর্ণ, এই একটা কর্ণ আর একটা কর্ণ, এরা পরস্পর কি সমকোণ তৈরি করে এবং সমান দুই ভাগ করে। অর্থাৎ এইটুকুর দৈর্ঘ্য এইটুকুর দৈর্ঘ্য সমান, আর এইটুকুর দৈর্ঘ্য আর এইটুকুর দৈর্ঘ্য কি সমান।
সমান।
তাহলে যদি বিডি দেওয়া থাকে আমার কত? চুয়ান্ন, তাহলে বিওর মানটা কত আমরা বাইর করতে পারি, বা ডিওর মান কত?
হুম
চুয়ান্ন ভাগ কত? দুই, সাতাইশ।
হুম
বিও সমান ডিও, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ হয়েছে। টোটালটা কত ছিল আমার? চুয়ান্ন, চুয়ান্ন ভাগ দুই কত?
চুয়ান্ন সাতাশ সেন্টিমিটার।
সাতাইশ সেন্টিমিটার। আর এই কর্ণটার সমান দুই ভাগ কত? এও সমান সমান কত? ওসি।
ওসি
এটা কিন্তু দেওয়া নেই, এটা আমাদের বাইর করতে হবে। তাহলে এখন দেখো আমরা যদি এই একটা ত্রিভুজ নিয়ে কাজ করি, এই ত্রিভুজটা, সেই ত্রিভুজটার নাম কি? A O B.
B A O B.
A O B এইটা সমকোণ, সমকোণের বিপরীত বাহু হয় কি অতিভুজ, তাহলে এটা অতিভুজ, এটা কি অতিভুজ।
হুম অতিভুজ।
আর এই আর এই যে আছে একটা লম্ব একটা ভূমি, কোনটা লম্ব কোনটা ভূমি আমরা শিওর জানি না, যেটা ধরি, যদি এটা ভূমি ধরি তাহলে এটা লম্ব, আর যদি এটা লম্ব ধরি তাহলে এটা ভূমি।
হুম
ভূমি।
তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি জানি? লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার লেখা যায়।
স্কয়ার প্লাস অতিভুজ স্কয়ার।
তাহলে এই তিনটা বাহুর মধ্যে এটার মান পাইছি আমরা বিওর মান, আর অতিভুজের মান কত?
হুম
বাহুর দৈর্ঘ্য কত পাইছি? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
এ ওর মান কি আছে?
না,
না, এ ওর মানটা বের করি। তাহলে এ স্কয়ার সমান সমান বি স্কয়ারটা যদি এই পাশে নিয়ে যাই তাহলে কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়।
মাইনাস
তাহলে এ বি স্কয়ার, এ বির মান কত? পঁয়তাল্লিশ, বাহুর দৈর্ঘ্য স্কয়ার, আর বি ওর মান কত পাইছি আমরা? সাতাশ, সাতাশ স্কয়ার। পঁয়তাল্লিশ স্কয়ার কত হয়? দুই হাজার পঁচিশ মাইনাস সাতাশ স্কয়ার কত হয়? সাতশো উনত্রিশ, মাইনাস করলে কত থাকে? বারোশো ছিয়ানব্বই। বারোশো ছিয়ানব্বই সে এ ও স্কয়ার, যদি স্কয়ারটা আমরা এই পাশে নিই তাহলে কি হয়ে যায়? রুট।
রুট হয়ে যায়
তাহলে বারোশো ছিয়ানব্বই রুট করলে কত আসে? ছত্রিশ
ছত্রিশ
ছয়ত্রিশ।
সেন্টিমিটার।
সেন্টিমিটার।
এই ছত্রিশ সেন্টিমিটার পাইছি আমি বড় কর্ণের অর্ধেকের মান, এ ওর মান চাইছে পুরো কর্ণ, তাহলে এ ওর কয় গুণ হইবে?
অর্ধেক, তাহলে ওইটা দুই দুই থেকে
দ্বিগুণ।
দ্বিগুণ করলে
তাহলে আমরা লিখতে পারি
দুই গুণ স্যার, এটা দুই গুণ করলেই
দুই।
বৃহত্তম কর্ণ এ ও গুণ টু, বৃহত্তম কর্ণ। এইখানে আরেকটা জিনিস একটু লিখে দাও, এসি সমান সমান বৃহত্তম কর্ণ এসি সমান সমান এসি না, এসি সমান সমান কত? এও ইন্টু কত? টু, ঠিক আছে। তাহলে এ ওর মান কত পাইছি? ছত্রিশ, ছত্রিশ গুণ কত? টু, কত? বাহাত্তর সেন্টিমিটার। আর কি হচ্ছে রম্বসের ক্ষেত্রফল? রম্বসের ক্ষেত্রফল আমরা কি জানি? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ কর্ণ দুটোর গুণফল।
কর্ণ গুণ হাফ গুণ কর্ণ গুণ কর্ণ।
তাহলে এই হাফ লিখলাম, একটা কর্ণ দেওয়া আছে কত? চুয়ান্ন, আর একটা কর্ণ আমরা পাইছি কত? বাহাত্তর। তো দুই দিয়ে চুয়ান্নরে যদি ভাগ দিই কত? সাতাশ। সাতাশের সাথে বাহাত্তর গুণ দিল কত? উনিশশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। এই গেল রম্বসের ক্ষেত্রফল, আর এই হলো তার বৃহত্তম কর্ণ। এই দুটোই উত্তর, ঠিক আছে। আচ্ছা,
স্যার, এই ও এর ধরছেন কি ওই লম্ব ধরছেন?
যেটা ধরি ওটা আমার কোনো ব্যাপার না, হয় লম্ব ধরতে পারি নাহলে ভূমিও ধরতে পারি। পিথাগোরাস উপপাদ্য হয়তো লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার, অথবা ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার অতিভুজ স্কয়ার। এটা তো এটা তো এক্স্যাক্টলি বোঝা যায় না কোনটা, ঠিক না? এখন যে কোনো একটা হয় ভূমি নাহলে লম্ব, কিন্তু এটা অতিভুজ, এটা মাথায় রাখলে তো হইলো। অতিভুজ তো আলাদা, অতিভুজ হইছে এক পাশে যায়, আর লম্ব আর ভূমি এই দুটো বর্গ যোগফল এক পাশে। তাহলে এটা কোনটা কি ওটা নিশ্চিত আমাদের দরকার নাই অতই করে। হ্যাঁ, আচ্ছা পরেরটা।